হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, এখন বাজে দুপুর 3:30। আমাদের লাঞ্চ অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে। এখন আমি আর বৌদি রেডি হয়ে চলে এসেছি বাইরে। আর এটা হচ্ছে বেলডাঙ্গা স্টেশন। এর আগে বেলডাঙ্গা স্টেশন আমি অনেক কয়েকবার তোমাদের দেখিয়েছি। আমরা দুজনে এখন যাব বেলডাঙ্গা হাটে। তবে গত সপ্তাহে যে হাটে গেছিলাম সেই হাটে না, বেলডাঙ্গাতে একটা নতুন কাপড়ের হাব হয়েছে, আর সেই হাবে প্রত্যেক শুক্রবার একটা হাট বসে। এই হাটে বৌদি কোনোদিন যায়নি আর আমি তো যাইনি, তাই আজকে দুজনে সেই হাটে যাব। এই হাটটা গত এক বছর ধরে বসছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু আমিও প্রথম যাচ্ছি, তাই নিজেও খুব ভালোভাবে দেখব আর চেষ্টা করব তোমাদের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করার। আর আগে বলে রাখি, এই হাবটার নাম হচ্ছে সাজবিতান।
না, সাজ বিতান সর্বদা আপনাদের উন্নত পরিষেবা দিতে প্রস্তুত। আনন্দ সংবাদ, শুভ।
তো চলে এসেছি সাজবিতানে। বেলডাঙাতে যে কাপড়ের হাব হয়েছে তার নাম সাজবিতান, আমি একটু আগে তোমাদের বলেছি। আর গত সপ্তাহে যে আমি হাটটায় গিয়েছিলাম, ওই হাটটা কিন্তু অনেক পুরনো। আমি সেই ছোট্ট থেকে ওই হাটের নাম শুনে এসেছি। আর বেলডাঙা হাট কিন্তু খুব বিখ্যাত, অনেকেই নাম শুনেছে। আর ওই হাটটা এতটাই বড় বন্ধুরা, কেউ যদি ঠিক মতো ওই হাটটা না চেনে তারপর ভিতরে ঢুকে যায়, তার বেরিয়ে আসা একটু কষ্টকর হবে। কারণ হাটটা অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে, আর প্রচুর ভিড় হয়। আর তাছাড়া অনেক অলিগলি। আমি যদি একবার একা ওই হাটে যাই তাহলে আমি অন্তত বেরিয়ে আসতে পারবো না। আর এই দেখো, এই হাটটা কিন্তু এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আমার খুব ভালো লেগেছে। বিল্ডিংয়ের মধ্যে তো প্রচুর স্টল আছে, আর বাইরেও শুক্রবার হাট বসেছে। তো আমরা পুরো ঘুরে দেখেছি, আর একটু ফাঁকা ফাঁকাতেই দেখেছি। আর যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো তোমরা দেখো, আশা করি এই হাটটা তোমাদের ভালো লাগবে। তো বৌদি প্রথমেই চলে এসেছে শ্রেয়ার জন্য হাফ প্যান্ট কিনতে। সামনে যেহেতু গরমকাল, আর শ্রেয়া বাড়িতে এই হাফ প্যান্টগুলোই পরে, তো এখান থেকে বৌদি নিয়ে নেবে। এখানে একসঙ্গে অনেক কটা কিনলে একটু সস্তায় পড়ে। আর জিনিসপত্র কিন্তু ভালো আছে, যেন হাট মানে যে খারাপ তা কিন্তু না, বেশ ভালো ভালো কালেকশান আছে। আমারও অনেক কিছু পছন্দ হয়েছে, অনেক কিছু কিনেছি, যেগুলো আমি এখন আর শেয়ার করবো না, গুয়াহাটিতে গিয়ে ধীরে সুস্থে তোমাদের দেখাবো।
তো এবার চলে এসেছি চাদর দেখতে। গত সপ্তাহে আমি যখন বৌদির সঙ্গে হাটে গিয়েছিলাম তখন একটা বৌদি নিয়েছে, একটা আমি নিয়েছি চাদর। আর আজকে এই দোকানে এসেছি আম্মার জন্য চাদর কিনবো বলে। এই দোকানে খুব একটা কালেকশান নেই, আমার খুব একটা পছন্দ হয়নি, দু একটা পছন্দ হয়েছে, তার মধ্যে থেকে আমি আমার জন্য একটা ডেলি ইউজের চাদর নিয়েছি। এই দেখো, এই চাদরটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, তবে এটা আমি নিইনি কারণ এই চাদরটা আবার বৌদির পছন্দ হয়নি। আর ভিতরে যে বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের ভিতরে একটা দোকান আছে, ওখানে খুব ভালো চাদরের কালেকশন আছে, ওখান থেকে আমি আম্মার জন্য একটা চাদর নিয়েছি। এবার চলে এসেছি শাড়ি নিতে। এগুলো হচ্ছে সুতির ছাপা, এগুলোর দাম কিন্তু 100 টাকা করে। এবার ভাবছো যে সুতির ছাপা শাড়ি এত কম দাম? হ্যাঁ, এগুলো নতুন শাড়ি, তবে এগুলো হচ্ছে কাটা শাড়ি, মানে পুরো শাড়িতে কোথাও একটু কাটা থাকবে, তুমি হয়তো সহজে দেখতেও পাবে না, কিন্তু একটু না একটু কাটা থাকবেই। আর না হলে এগুলো 11 হাতের শাড়ি হয়, এই জন্য এগুলোকে কাটা শাড়ি বলে। তো বৌদি এখান থেকে 4টে শাড়ি নিয়ে নিয়েছে। আমাদের বাড়িতে যত ক্যাথা আছে বৌদি এই শাড়িগুলো দিয়ে তার কভার বানায়। লেপের ওয়ার আলাদা করে অর্ডার দিয়ে বানায়, কিন্তু ক্যাথাগুলো এই শাড়ি দিয়েই মানে ঢাকে। আর একটা কভার বানাতে লাগে দুটো শাড়ি, তো বৌদি দুটো ক্যাথার কভার দেবে, সেই জন্য এখান থেকে 4টে শাড়ি নিয়ে নিয়েছে। আর শাড়িগুলো কিন্তু বেশ ভালো। এরপর চলে এসেছি বিল্ডিংয়ের ভিতরে। আর এই বিল্ডিংয়ের ভিতরে প্রচুর স্টল আছে। এই স্টলগুলোর মধ্যে প্রথমে যে স্টলটা আমাদের চোখে পড়েছে, ওই স্টলটাতে প্রচুর ভালো ভালো বেডশিট, বেড কভার, পর্দার কালেকশান আছে। তো অনেক দেখে শুনে আমার জন্য একটা বেড কভার নিয়ে নিয়েছি। এটা অবশ্য পিলো কভার নেই, কিন্তু বেড কভারটা সত্যি খুব সুন্দর।
আনন্দের সঙ্গে জানাচ্ছি, বেলডাঙ্গা থানার পাশে Readymade garment.
আর এখানে দেখো প্রচুর ব্লাউজের কালেকশন।
নেই নাকি?
পাইকারি কাপড়ের হাট সাজ বিতান।
তো চলে এসেছি হাটের বাইরে আর নিয়ে নিয়েছি একটা ই রিক্সা। এখন যাবো সোজা বাড়ি। আর হাটে আমরা খুব বেশি সময় ছিলাম না, যেটুকু সময় কেনাকাটা করতে লাগে সেটুকু সময় ছিলাম। আর আমি সবসময় চেষ্টা করছি তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করার, যাতে ভিডিওগুলো তোমরা একটু হলেও এনজয় করো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের আমার এই ছোট্ট ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর একটু ভয়েস ওভারটা খারাপ হবে, কারণ আমার গলাটা একদম বসে গিয়েছে, তবুও চেষ্টা করছি যাতে আমি একটু ভালোভাবে ভয়েস ওভার দিতে পারি।